আসসালামু আলাইকুম, চলে এলাম Fatema Tuz Zohora vlog page থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি দেখেন, নুসাইবাকে নিয়ে স্কুলে গিয়েছি। আর দেখতেই পেয়েছেন সব ভাবিরা এক জায়গায় হয়েছি, তার মানে আমাদের প্ল্যান আছে। আর এখানে স্কুলের এক ভাবির বাসায়, তো ভাবির বাসায় দল বেঁধে সব চলে আসলাম। এই যে ভাবি দরজা খুলছিল, তো এটা হচ্ছে আমাদের শিল্পী ভাবি। ভাবির বাসায় কখনো আসা হয়নি। আর আমাদের এরকম গেট টুগেদার বা এক একটা প্রোগ্রাম থেকে লেগেই থাকে আসলে। আমরা এক একজনের বাসায় যাব, সামনে যেহেতু রোজা পড়ে যাবে, তো এর আগেই হচ্ছে প্রত্যেকের বাসায় এরকম ঘোরা হবে বা প্রত্যেকেই বাইরে একবার না একবার খাওয়ানো হবে। তো এই তো ভাবির বাসায় আসলাম। ভাবির বাসাটা কিন্তু সত্যিই খুব সুন্দর গোছানো। আর যেহেতু এটা ভাবির নিজের বাড়ি, তো ভাবির বাসাটা কিন্তু সে তার নিজের ইচ্ছে মতো করেই গুছিয়ে নিয়েছিল। আর এখানে তো অনেক কিছুই। এরপরে আমি হচ্ছে আবার একটু রান্নাঘরেও গিয়েছিলাম। ভাবি আমাদের জন্য কি কি আয়োজন করছে সেটা তো আছেই, খাওয়া দাওয়া সব কিছুই, তার সাথে আমাদের হা হা হি হি, তো সেটা আপনারা সবই দেখতে পাবেন। তো একে একে ভাবে সব রুমগুলো একটু দেখাচ্ছে। আমি কিন্তু ওইভাবে ভিডিও করি নাই, আর আমার আসলে ওইভাবে মাথায়ও থাকে না যে কোথায় কোনটুক দেখাতে হবে না দেখাতে হবে। যে যে কয়টা রুম ছিল সবগুলোই একটু ঘুরলাম, আপনাদের টুকিটাকি একটু দেখালাম আর কি। ভালো লাগে আসলে, আমরা এইভাবে অনেক মজা করি, তো আমরা এক একজনের বাসায় এভাবেই চলে যাই। যাই হোক, এই যে এটা হচ্ছে মনে হয় ভাবির মেয়ের রুম, যেহেতু পড়ার টেবিল দেখতে পাচ্ছি। আমি আসলে ওইভাবে জিজ্ঞেসও করি নাই কার রুম, তবে পড়ার টেবিল দেখে হচ্ছে বুঝতে পারলাম।
আর ভাবির কিন্তু টুইন্স বেবি, দুইটাই মেয়ে, নুসাইবার সঙ্গে একই ক্লাসে আছে ওরা।
আর এই যে সে অলওয়েজ রেডি ভিডিও করার জন্য। যাই হোক ইমি, thank you. তো এই তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম। আর এই হচ্ছে জুইস লাইফস্টাইলের জুই আপু, সেও কিন্তু ভ্লগার, আলবনিজ ফ্যামিলি ভ্লগের লাবণী আপু, সেও তো ভ্লগার, সবাই জানেন। তো এই তো ভাবির ডাইনিং টেবিলের এই যে গাছটা আমার ভীষণ ভালো লেগেছে, সেটা একটু দেখালাম। আর এই ইমি, সে অলওয়েজ রেডি থাকে আমার ভিডিওর জন্য, সে <laughs> thank you থাকে আবারও। যাই হোক, এই যে আমাদের গল্প আড্ডা কিন্তু চলতেছে, হা হা হি হি কিন্তু চলতেই থাকবে, এটা চলমান, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন। আর আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা গ্রুপ, কি বলবো। আর এই যে দেখেন একদম বাম পাশে যে ভাবি, সে কিন্তু একজন উদ্যোক্তা, তার একটা কেকের পেজ আছে, সে আবার কেক বানানো শেখায়ও। তো এখানে কিন্তু বেশ কয়েকজন ব্লগার ভাবি আছেন। আর এদিকে দেখেন আমাদের মধ্যে নাফিসা কুইজিনের নাফিসা ভাবি হচ্ছে ভাবির বাসায় আসার জন্য কেক বানিয়ে নিয়েছে। আর ভাবি কিন্তু আমাদের জন্য আলাদাভাবে আয়োজন করেছিল, আঙুর দিয়েছে, তারপরে পিৎজা দিয়েছে, সেই সাথে ভাবির হাতের বানানো ভাপা পিঠা ছিল। শীত যেহেতু চলে যাচ্ছে, শেষবারের মতো ভাপা পিঠাটা খেয়েই নিলাম। ভাবি কিন্তু সকালে উঠে কষ্ট করে বানিয়েছিল। তো এই তো প্রথম পর্যায়ের খাবারটা আমাদের চলছিল। যদিও ভাবিকে বেশি নেওয়া যায় না, খুব একটা নেওয়া সম্ভব ছিল না, কারণ ভাবি ভিডিওতে তেমন একটা আসে না। যাই হোক, এখানে ভাগাভাগি করে খাওয়া হচ্ছিল। আর এদিকে আমাদের ইমি কিন্তু খেতে নিয়েছে এবং ভিডিও হচ্ছে বলে সে খুব নম্র ভদ্রভাবে খাচ্ছিল। আর এই যে এটা হচ্ছে আমার প্লেট, কিন্তু আমি পিঠাটা নিয়ে আসলে বোকামি করেছি, এত খেতে পারছিলাম না।
আর এদিকে ভাবি হচ্ছে গরুর মাংস করেছিল এক হাঁড়ি, আর সেই সাথে পরোটা নামিয়ে রেখেছে। আমরা গরুর মাংস আর পরোটা খাবো। যেহেতু স্কুলে দিয়ে বাচ্চাদের তারপরে এসেছি, এখানে 2.5 ঘন্টার মতো আমরা ছিলাম, দুপুরের টাইমই আসলে। আর এই যে কেকটা দেখছেন, এটা কিন্তু এই জেবিন ভাবি কেকটা বানিয়ে নিয়ে এসেছে, তার কিন্তু কেকের পেজ আছে।
ভাবির পেজের নাম হচ্ছে জেবিনস এম্পোরিয়াম। আপনারা চাইলে অবশ্যই একটু ঘুরে আসতে পারেন তার পেজ থেকে।
আর এদিকে হচ্ছে গল্প টল্প অনেক কিছু হলো, তারপরে আমরা হচ্ছে খেতে বসে গেলাম। এক ঘন্টার মতো গল্প করেছি, তারপরে হচ্ছে খেতে বসেছি। আর এখানে ইমি তার নিজের জন্য প্লেট সাজাচ্ছিল, অবশ্য সে আমাকেও প্লেট গুছিয়ে দিয়েছিল। যাই হোক, খাবারটা আর কিন্তু খুবই ভালো হয়েছে। শিল্পী ভাবি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে এই যে আমার প্লেট। আর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা আবারও গল্প করতে বসেছি, আবারও ছবি তোলা হচ্ছিল, অনেক কিছু আমাদের আসলে এগুলো শেষ হবার নাই। আর এই তো তারপরে স্কুলে চলে আসলাম, নুসাইবাকে নিয়ে বাসায় চলে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।